আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছো। আজকে ভিডিওটি যা নিয়ে কথা বলবো, যা মুদ্রা নিয়ে আলোচনা করবো, সেটি হচ্ছে অস্ট্রিয়ার 1 ইউরো 2022 সালের মুদ্রা, যেটি বর্তমানে চলিত রয়েছে। এবং কথা কম। তাহলে এখানে দেখতে পাচ্ছ আপনারা 1 ইউরো। আমাদের আগের ভিডিও, আমাদের যে প্রথম ভিডিওটি রয়েছে, সেই ভিডিওটি অস্ট্রেলিয়ার 2 ইউরো ছিল 2019 সাল। আর এবার এখন অস্ট্রিয়ার 1 ইউরো 2022 সালে। তাহলে এখানে দেখতে পাই অস্ট্রিয়ার একজন ব্যক্তি, অস্ট্রিয়ার ফ্ল্যাগ এখানে। তারপর আমাদের ইউরোপের 12টি তারকা। তারপর এখানে বাইরে এখানে আছে আপনার পিতল দিয়ে, আর মাঝখানে আপনার কপার নিকেল। পিছনে আছে আপনাদের ইউরো, 1 ইউরো। আর এখানে সেম 12 তারকা। এখানে ইউরোর একটি ছবি, স্পেন, এগুলার ছবি। এখানে 1 ইউরো, জাস্ট সেম। যে কোনো দেশেরই হোক না কেন, এই 12টি দেশের মধ্যে আপনি যদি 1 ইউরোটা দেখেন, পিছনে সেম এইভাবে দেখাবে, আর সামনে দিয়ে একটু ভিন্ন হবে। যেমন অস্ট্রিয়া এইভাবে, জার্মান আরেকভাবে হবে। তাহলে এটার ডিজাইন, এটার যে এজটা হয়েছে একটি খুব সুন্দর নতুন ডিজাইন, মডার্ন এভাবে ডিজাইন, কোনো লেখা নাই কিন্তু সুন্দর ডিজাইন। এটা ইউরোর কয়েন, এটা অস্ট্রিয়ার কয়েন। এটা কিন্তু নর্মালি ব্যবহার করা হয় অস্ট্রিয়াতে, বিভিন্ন দেশে ব্যবহার করা হয়। এটা মূলত সেম হবেই, যে যার 1 ইউরোর দাম যত হবে ততটাই হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছো আমাদের কালেকশনে কি কি রয়েছে এবং জানতে পেরেছো এটা নিয়ে। বিশেষ করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন আপনজন তারা দেখে আমাদের ভিডিওটি। এবং অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্ট জানাবেন কীভাবে হয়েছে ভিডিওটি।